আলাইকুম। আজকে আমাদের অফিসে MT-15-এ একটা ডিভাইস ইনস্টল করা হয়েছে। তো ওনার থেকে আমি একটু জানতে চাই যে হ্যাঁ, মার্কেটে তো অনেক লক আছে, আপনি ট্যাসলকটাই কেন চুজ করছেন?
আচ্ছা, প্রথমত TASSLOCK choose করার পিছনে কারণ হচ্ছে ট্যাসলকের প্রতি আমার নির্ভরশীলতা 2016 সাল থেকে। যেহেতু আমি অ্যাজ আ বাইকার, আমি সবসময় চেয়েছি আমার বাইকটার সিকিউরিটি সবসময় টপ নচ থাক, যে কারণে আমি TASSLOCK choose করেছি। ট্যাসলকের কোনো ভেজাল নাই, লক ক্যারি করার কোনো ইস্যু নাই, এটা রিমোট বেসড লক এবং বেশ ভালো, স্বাচ্ছন্দ্যে ইউজ করা যায়।
আপনি 2016 সাল থেকে TASSLOCK use করতেছেন?
হ্যাঁ।
আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
আমার অভিজ্ঞতা শুরু থেকেই ভালো। প্রথমে আমি TASSLOCK use করতাম জিপিএস ছাড়াটা। পরবর্তীতে 2019 সাল থেকে আমি জিপিএসটা ইউজ করি। খুব সম্ভবত 2021 থেকে নেক্সাইলিক বের হয়, নেক্সাইলিক ইউজ করছি 2021 থেকে। এবং আমার কখনো আমি কোনো ধরনের ব্যাটারি ইস্যু বা ডিভাইস নষ্ট হয়ে যাওয়া বা ব্যাটারির সমস্যার কারণে ডিভাইস স্টার্ট না হওয়া, এই ধরনের সমস্যা আমি কখনো পাইনি, যে কারণে আমার ট্যাসলকের প্রতি নির্ভরশীলতা তৈরি হয়।
ওকে, এবং আজকে হচ্ছে 2024 সালের 23শে ডিসেম্বর এবং আপনি আজকে এই ডিভাইসটাতে আপডেট করে নিলেন।
যেহেতু আমার বাইক আপডেট করলাম, চিন্তা করলাম যে আমার বাইকের জন্য সবচেয়ে বেস্ট সিকিউরিটি সিস্টেম অবশ্যই TASSLOCK হবে।
Thank you.
ধন্যবাদ।